কাতার ফিরোজ আব্দুল আজিযে শুভ উদ্বোধন হল আল মুত্তাকিন লন্ড্রি অ্যান্ড সার্ভিসেস। কাতার প্রতিনিধি মোস্তাক আহমেদ বাপ্পির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কাতার প্রবাসীদের কর্মসংস্থান দেওয়ার লক্ষ্যে কাতারের ফিরোজ আব্দুল আজিজের যাত্রা শুরু হয়েছে
আপনাদের সবার কাছে আমরা দোয়া চাই।
আল মুত্তাকিন লন্ড্রি অ্যান্ড সার্ভিসেস।
বাংলাদেশের একটা প্রতিষ্ঠান এখানে।
এখানে আছে আমাদের লন্ড্রি আছে, সেলুন আছে, টাইপিং সেন্টার আছে, রেস্টুরেন্ট আছে।
আপনাদের সবার সহযোগিতা ইনশাল্লাহ আমরা নতুন বিজনেসের নতুন একটি সেক্টরে জয়েন করেছি ইনশাল্লাহ।
শুক্রবার সন্ধ্যায় ফিতা কেটে প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ মুক্তাদি হোসেন। এ সময় প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মুক্তাদি বলেন,
সবাই দোয়া করবেন, সবাই দোয়া।
এই প্রতিষ্ঠানে প্রবাসী বাংলাদেশিদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং কর্মহীন প্রবাসীদের জন্য এক সপ্তাহ সার্ভিস ফ্রি থাকবে। মোহাম্মদ সাগরের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ বেলায়েত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমানুল্লাহ, আবু সাইদ, আবু সাত্তার পিয়াস, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ সজীব, সাইফুল ইসলাম, মাহমুদ সজল বাপ্পি। প্রতিষ্ঠানটি উদ্বোধনের সময় প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতিতে এক মিলন মেলায় পরিণত হয়। বাংলাদেশ কমিউনিটি নেতারা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। প্রতিষ্ঠানের পক্ষ থেকে 500 প্রবাসীদের মাঝে খাবার বিতরণ করা হয় এবং অনুষ্ঠান শেষে মঙ্গল কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।